শরীফুল হক ডালিম, জন্ম উনিশশো ছেচল্লিশ সালে, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত। তিনি হলেন Bangladesh সেনাবাহিনীর একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট Bangladesh এর তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর মেজর ডালিম নিজেই Bangladesh বেতারে হত্যার সাথে জড়িত থাকার ঘোষণা দেন। পঁচাত্তর পরবর্তী কতিপয় সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালে Bangladesh এর তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা উনিশশো পঁচাত্তর সালে একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট মেজর ডালিমকে শেখ মুজিব হত্যার নেতৃত্ব দিতে বলা হয়, তবে মেজর ডালিম তা করতে অস্বীকৃতি জানান। এরপর তাকে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্বে দেওয়া হয়। সেনা অভ্যুত্থান চলাকালে শেখ মুজিবকে হত্যা করা হয়। পরে মেজর ডালিম Bangladesh বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে। খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, কারফিউ জারি করা হয়েছে। শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, তবে বর্তমানে তিনি পলাতক অবস্থায় রয়েছেন।